যারা হরমোন ইউজ করে সারা জীবনের জন্য কিন্তু আপনি হচ্ছে আপনার সেক্সুয়াল লাইফ হ্যাম্পার করতে চলেছেন যদি আপনি লং টার্ম টানেন। যারা হরমোন ইউজ করে কম্পিটিটিভ বডি বিল্ডিং এর ক্ষেত্রে, তারা কিন্তু সারা বছর করে না। দুইটা ফেজ হয়, একটা হচ্ছে অন সিজন, একটা হচ্ছে অফ সিজন। কম্পিটিশনের তিন মাস আগে থেকে কম্পিটিশনের দিন পর্যন্ত অন সিজন থাকে, তারপর থেকে আবার অফ সিজন থাকে। তো অন সিজনে অনেকে ওই এক্সট্রা ভাবে হচ্ছে টেস্টোস্টেরন হরমোন ইনজেক্ট করে। আমাদের ব্রেনের পিটুইটারি কিন্তু আমাদের টেস্টিকল, যেটা আমাদের অন্ডকোষ আছে, সেখানে সংকেত প্রদান করে হরমোন প্রোডাকশন করার জন্য। তখন আপনি যখন আলাদা করে হরমোন ইনজেক্ট করছেন, তখন আপনার ব্রেনের কাছে কোনো কারণ নাই হরমোন তৈরি করার, কারণ ওর রক্ত ওর ব্লাডে প্রচুর হরমোন আছে।
হরমোন আছে,
তখন কি হবে, আমাদের টেস্টিকলের সাইজটা কিছুদিনের জন্য শ্রিঙ্ক হয়ে যায়, তিন মাসের জন্য। তো তারপরে যখন আপনি হরমোনটা ছাড়বেন, আমাদের বডি কিন্তু সাথে সাথে আবার তৈরি করতে পারে না হরমোন। আমাদের বডি, আমাদের ব্রেন ফিল করে যে এই এতদিন ধরে বাইরে থেকে ইনজেক্ট করছে, মনে হয় আবার ইনজেক্ট করবে। তো আপনার ব্রেন ওয়েট করবে পনেরো থেকে বিশ দিন, কবে আবার পুশ করবে, কবে পুশ করবে। যখন আপনি পুশ করবেন না, তখন হচ্ছে আমাদের ব্রেন আবার আস্তে আস্তে গ্রো করা শুরু করে। তো এটা আবার কিছু ট্রিটমেন্ট আছে, যেটাকে বলা হয় পোস্ট সাইকেলিং থেরাপি। একজন ধরেন এক মাস পর ন্যাচারালি তার টেস্টোস্টেরন স্বাভাবিক হয়ে যাবে, ওই পোস্ট সাইকেলিং থেরাপি নিলে পনেরো দিনে হয়ে যায় স্বাভাবিক। কিন্তু এই পনেরো বিশ দিনের জন্য আপনার সেক্সুয়াল লাইফ সাময়িক ডিস্টার্ব হতে পারে।
হতে পারে।
আপনার হচ্ছে যেহেতু শরীরে হরমোন না, আপনার স্পার্মও তৈরি হবে না, আপনার কোনো রকম কোনো ইরেকশনই হবে না। বিভিন্ন রিসার্চ পেপারে দেখানো হয়েছে যে তিন মাস পর্যন্ত ঠিক আছে, অনেক আছে ছয় মাস, এক বছর, কেউ কেউ আছে বডি কমে যাবে বলে বা ফিজিক নষ্ট হয়ে যাবে বলে সারা বছর কন্টিনিউ করে, ওদের পার্মানেন্টলি বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে সারা জীবন মানে যতদিন তারা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তাদেরকে পুশ করতে হবে যদি তারা সেক্সুয়ালি অ্যাক্টিভ থাকতে চায়।